নমস্কার বন্ধুরা, আজকে Self Care Series আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। তো প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। এই কিছুদিন আগে বছর 40-এর একটি ভদ্রলোক এসেছিলেন আমার কাছে। উনি ওনার ওয়াইফ নিয়ে এসেছিলেন। তো দীর্ঘদিন ধরে উনি একটা সমস্যায় ভুগছেন। সমস্যাটা তো স্বাভাবিকভাবেই সেই ফিজিক্যাল সমস্যা, যে মাথা ব্যথা করে মাঝে মাঝে, ভীষণ একটা টেনশন সবসময় ফিল করেন। এবং আর ইদানিং হচ্ছে কি যে ওনার প্রত্যেক দিন সকালে উঠে অফিস যেতে হবে সেটা ইচ্ছা করছে না। একদম বাচ্চাদের মতন যেন বায়না করছেন যে যাবেন না, ইস আজকে যেতে হবে, হ্যাঁ এরকম। সে ওয়াইফ তাকে বুঝিয়ে সুঝিয়ে ওঠাচ্ছেন, তারপরে বলছে এরকম করে রেডি হচ্ছে যাচ্ছে, হ্যাঁ কিন্তু প্রচন্ড পরিমাণে একটা ক্লান্তি থাকে, মনে হয় যে না গেলেই ভালো হয়, আবার যেতে হবে এরকম। কিছু কিছু দিন স্কিপ করে যাচ্ছেন, যাচ্ছেন না, এরকম একটা অবস্থা। তো যখন কথাবার্তা বলছি, জানলাম তার হিস্ট্রিটা। তো উনি বেশ কিছু বছর ধরে চাকরি করছেন, আর প্রায় 15 বছর হয়ে গেল। এবং বাড়িতে একটি বাচ্চা আছে, সেই বাচ্চাটি ক্লাস 6-এ পড়ে। তো সেখানে স্বাভাবিক একটা দায়িত্বও ওনার আছে সংসার চালানোর জন্যে, সেইটা ওনার মধ্যে রয়েছে। এবং যে চাকরিটা করেন সেটা ভালোই, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাগুলো কোথা থেকে হচ্ছে এগুলো জানতে জানতে যে ঠিক কোন জায়গাটায় সমস্যা বা কিছু, তো উনি বললেন যে সকালে ঘুম থেকে উঠে বাড়িতে বেশ কিছু কাজ টাজ উনি সেরে নেন, সেরে নিয়ে করেন, তারপরে অফিস যান, অফিসে যেয়ে ওনার অনেক কাজ থাকে, অনেক কাজ, এবং সেটার জন্যে অনেকটা সময় লাগে আর কি। যে ওয়ার্কিং আওয়ার্স তার থেকেও অনেক সময় বেশি লাগে, এবং বেশি লাগে, এবং তারপরে যখন উনি আসেন বাড়িতে অনেকটা রাত্রি হয়ে যায়, একটা ক্লান্তি তো স্বাভাবিক থাকছেই, এবং তারপরে আবার পরের দিন সকালটা হয় এরকম। আরেকটু যখন জানতে চাইলাম তখন বা জিজ্ঞাসা করলাম যে আচ্ছা অফিসের কেন আপনাদের নির্দিষ্ট কোনো কাজের সময় বা নির্দিষ্ট কোনো কাজ নেই? তখন বলছেন যে হ্যাঁ আছে, কিন্তু না আমি একটু বেশ নিখুঁতভাবে কাজটা করতে চাই, আমি সেই জন্যে আমার সময় বেশি লাগে। আর একটা জিনিস হচ্ছে যে আমি এই কাজগুলো সব ভালো পারি দেখে আমাকে লোকজন সেই কাজগুলো দেয় করতে, আমি ঠিক একটা বলে উঠতে পারি না না, যার ফলে আমার কাজটা কিন্তু বেড়ে যায়। সেটাও হয়, আমি জানি যে আমি না বলতে পারি না, এবং সেই জন্য আমার কাজটার স্বাভাবিক সময়টা বেশি লাগে। আর আমার ভালো লাগে কাজটা করি, তা অসুবিধা নেই। আর বাড়ি এসেও তারপরে সেখানেও ইয়ে থাকে কাজ। এবার ওয়াইফের বক্তব্য হচ্ছে উনি আগে এত ভালো ছিলেন, আমাদের কোনো রকম অসুবিধা হতো না ওনাকে নিয়ে, কোনো রকম ভাবে ঘরে কোনো রকম সমস্যা নেই, উনি নিজের কাজ নিজে সমস্ত কিছু করে নেন, উল্টে আমাদেরকে হেল্প করতেন। হ্যাঁ, আর অফিসেও ওনার খুব সুনাম আছে, আমরা যে কোনো অফিস পিকনিকে গেছি এ গেছি সবাই ওনার কথা খুব বলে, হ্যাঁ এরকম। কিন্তু ইদানিং এই বেশ কয়েকটা মাস ধরে এইরকম একটা অবস্থা চলছে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই বিষয়টা নিয়ে কথা বলতে যে আমাদের এই যে ভালো ছেলে ভালো মেয়ে, ভালোর তকমা আমাদের গায়ে যখন এঁটে যায়, সেই ট্যাগটা নিয়ে যখন আমরা চলি তখন কিন্তু আমাদের এই রকম অবস্থা হতে থাকে। তাহলে ছোট থেকে আমরা শুনে বড় হই যে চুপ করে বসো, বিরক্ত করো না, লোকে খারাপ বলবে, এত রাগ বা জেদ তুমি প্রকাশ করছো, তোমাকে লোকে খারাপ বলবে, এত প্রশ্ন করো না, কথায় কথায় এত প্রশ্ন করো কেন? হ্যাঁ, ভালোরা এরকম ভাবে ইয়ে করে না, ভালো ছেলে তুমি না ভালো ছেলে, তুমি এরকম করো না। এই যে এইরকম একটা ব্যাপার আমরা ছোট থেকে শুনতে শুনতে যখন বড় হই, তখন সেই বাচ্চা শিশু মনের মধ্যে কিন্তু মনে হয় ভালো ছেলে মানে প্রশ্ন না করা, বেশি বেশি বিরক্ত না করা, নিজের ইমোশনকে এক্সপ্রেস করা মানেই সেটা বিরক্ত করা, সেটা তাহলে খারাপ হয়ে যাব আমি। তাহলে ভালোবাসা পাওয়া একটা কন্ডিশন, ভালো ছেলে বা ভালো মেয়ে হলে হওয়া মানে হচ্ছে আমাকে চুপ করে থাকা, প্রশ্ন না করা, বড়রা যা বলবে সেটা মেনে নেওয়া, না না বলা, আমার যদি অস্বস্তি হয় সেখানেও আমি না বলবো না। এই যে বিষয়গুলো শিখে যাচ্ছি আমরা ছোট বয়স থেকে। তাহলে এই ছোট বয়স থেকে যখন শিখি, এবং ছোট বাচ্চা একটা, সে তো কিউরিয়াস থাকবে, সে প্লেফুল থাকবে, লাউড থাকবে, এগুলো ন্যাচারালি থাকবে। কিন্তু তাহলে আমরা যদি তার বিহেভিয়ারাল প্যাটার্নে কোনো চেঞ্জ আনতে চাই, আমরা সেটা না করে আমরা কি করছি, তার পছন্দ অপছন্দকে সাপ্রেস করে রাখার চেষ্টা করছি এবং তাকে কিন্তু তার ইমোশনকে এক্সপ্রেস করতে দিচ্ছি না, এবং সে তার চয়েসটাকেও আমরা ডেভেলপ করার চেষ্টা করছি না। তাহলে বুঝতে পারছি যে আমরা আমাদের এই যে ট্যাগ যেখানে যেটা ঝুলিয়ে নিই আমরা, এবং আমাদের চারপাশে লক্ষ্য করলে দেখব বহু মানুষকে কিন্তু আমরা এরকম দেখতে পাবো যে যারা এই ট্যাগটা খুলে চলতে পারছেন না। এমন একটা সময় আসে যে সেই ট্যাগ খুলে চলা মানেই তার অস্তিত্বের সংকট হয়ে যাবে, সে সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, এইরকমটা কিন্তু হয়। তাহলে বড়রা সাধারণত এই ভালো ছেলে ভালো মেয়ে ভালো স্বামী এইসবের ট্যাগ নিয়ে যখন চলছেন, তারা কি কি হয়, কিরকম করেন, তাদের ব্যবহারগুলো সার্বিকভাবে যদি আমরা বলি কি কি করেন, তাহলে প্রথমেই হচ্ছে দেখবেন people-pleasing বিহেভিয়ার একটা করতে থাকেন। এই যে সবাইকে সন্তুষ্ট রাখতে হবে, কাউকে না বলতে পারবেন না, তাহলে যার ফলে তার কাজের চাপটা বেশি হবে, এটা হবেই। দ্বিতীয়ত হচ্ছে কোনো কনফ্লিক্টে উনি যাবেন না, কারণ কনফ্লিক্টে যাওয়া মানেই তাকে অ্যাকসেপ্ট করতে না পারা, সেটা যে সাধারণভাবে কথা বলে বোঝা যায় বা বোঝানো যায় সেই জায়গাটাতেও কিন্তু উনি যেতেই চাইবেন না কখনো। সেই জায়গাটা না না আমার সাথে তো কারোর ঝামেলা হয় না, কখনো ঝামেলা হয়নি, আমার ঝামেলা ভালো লাগে না, এরকম ধরনের কিন্তু কথা বলে ফেলেন। তারপরে কি হয়, নিজের সম্পর্কে যে নিজের রেসপেক্ট, নিজের যে জানা, নিজেকে জানা, নিজের বাউন্ডারি জানা, সেগুলো ডেভেলপ হয় না।
তাহলে নিজেকে ভ্যালু দিতে পারছি না। তাহলে নিজেকে ভ্যালু যখন না দিতে পারছি, তাহলে নিজের ভ্যালুয়েবল যে মনে করাটা কোথায় দাঁড়াবে? অন্যের উপরে। কারণ আমি বারে বারে অন্যের কাছে ভ্যালিডেশন পেতে চাইবো, কারণ আমার নিজের সম্পর্কে তো নিজের ধারণা তৈরি হয়নি সেইভাবে। তাহলে সেই ভ্যালিডেশনের একটা ক্রেভিং কিন্তু তৈরি হয়। আরো কি হয় যে একটা এই যে কন্টিনিউয়াসলি এইরকম একটা প্রেশারের মধ্যে নিজেকে রেখে দিচ্ছি, কারণ পারফেক্ট বা নিখুঁত না হলে বা না বলবো না বলে আমি যদি কাজটা করে দিই তবেই তো আমি ভালো। তাহলে প্রতি মুহূর্তে এরকম করতে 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 কিন্তু একটা ওভার থিঙ্কিং এর টেন্ডেন্সি চলে আসে, অ্যাংজাইটি আসে। যেমন এই ভদ্রলোকের ক্ষেত্রে আমরা দেখলাম যে উনি কিন্তু এই ধরনের একটা অবস্থার মধ্যে রয়ে গেছেন যেখানে উনি আর নিতে পারছেন না, নিজে প্রচন্ড পরিমাণে একটা প্রেশারাইজড ফিল করছেন, অথচ না বলতে পারছেন না, অথচ এখান থেকে বেরোতে পারছেন না নিজে নিজে। এই ধরনের ব্যবহারগুলো কিন্তু বড়রা করে ফেলি। তাহলে আমরা যখন ছোট বয়সের বাচ্চাদেরকে শেখাবো তখন আমরা তো বুঝে যাচ্ছি এই ধরনের সিরিজগুলো দেখে যে কিভাবে আমরা তাকে ইমোশনাল ভোকাবুলারি শেখাবো, কখন না বলতে শেখাবো, বাউন্ডারি সেট করা কিভাবে শেখাবো, সেগুলো যেমন আমরা শেখাবো, তাহলে বাচ্চাটা সঠিকভাবে শিখে যাবে কোন পরিস্থিতিতে কি বলতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা শিখে যাবে, রেসপন্সিবল হওয়া শিখে যাবে, নিজেকে নিরাপদ রাখবে এবং অন্যকেও সে দায়িত্ব ঠিক মতন অন্যের সাথেও ব্যবহারগুলো করবে, সম্পর্কগুলো ভালো রাখবে। এবার যারা আমরা বড়রা, যারা অলরেডি এই ট্যাগটা নিয়ে চলছি, তারা কি করব? তাদেরকেও তো আনলার্ন করতে হবে, নাহলে তো এইরকম ধরনের অবস্থা করবো আমরা। তাহলে আমরা আগে প্রথমে চিনে নেব। কিভাবে চিনবো যে আমি কি এক্সস্টেড ফিল করছি, না বলতে পারছি না বলে? তাহলে পরে আমাকে নিজেকে দেখতে হবে যে আচ্ছা এটা যদি আমি না করি কি হবে, আমাকে খারাপ বলবে, আচ্ছা খারাপ বললে আমাকে কি হবে, আমার কি হবে, আচ্ছা আমি যদি তার কাছে খারাপ হই, আমি কি এরকম সবার কাছেই ভালো হতে পারবো? তাহলে আমারও তো নিজস্ব একটা লিমিটেশন থাকবে। আমি সেটাকে চেনার চেষ্টা করব যে আমার লিমিটেশনটা কোথায়, যে কোন অবধি আমি পারবো আর কোন অবধি পারবো না, সেটাকে জানতে হবে। ধীরে ধীরে ছোট ছোট করে কিন্তু আমরা এই প্রসেসটাকে আনলার্ন করব। যে ট্যাগটা আমার গায়ে এঁটে নিয়েছি আমি, সেটাকে ছোট ছোট জায়গাতে ইমপ্লিমেন্ট করতে শিখবো। তার সাথে নিজের পছন্দটাকে ডেভেলপ করব। আগে যদি আমার নিজের পছন্দ, নিজের চয়েস এগুলো সম্পর্কে না জানি, তাহলে আমি রেসপন্সিবল হব না। তাহলে সম্পূর্ণ সময়টা কিন্তু আমি অন্যকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ভ্যালিডেশনটাই তো পাচ্ছি আমি অন্যদের কাছ থেকে। আমি নিজেকে কোনোভাবেই ভ্যালিডেশন দিতে করতে পারছি না, নিজের কাজ, নিজের যে কোনো কিছুকে ভ্যালিডেট করতে পারছি না। তো তাহলে এই যে করতে পারছি না মানে কি হচ্ছে, তাহলে আমি আমার দিকে তাকাচ্ছি না, আমার পছন্দ অপছন্দকে জানছি না। তাহলে সেটা যদি জানতে পারি, সেটার উপরে যদি একটু ফোকাস করি, আমরা এই যে Self Care Series দেখছি, মনমিস সিরিজ দেখছি, আমরা ধীরে ধীরে কিন্তু নিজের প্রতি যত্নবান হব এবং আমরা নিজেকেও সম্মান করব, একই সাথে অন্যকেও সম্মান করতে পারবো। তাহলে আমাদের একটা সুস্থ পজিটিভ Mental health কমিউনিটির কথা যেটা আমি বারে বারে বলি, সেটা কিন্তু আমরা অবশ্যই সেখানে পৌঁছাতে পারবো। বাই the way, আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সিলর, রামধনুর পক্ষ থেকে সবাইকে আবার স্বাগত জানাই। আপনারা পাশে থাকুন, এই ভিডিওগুলো একটু শেয়ার করুন, যাতে লোকজন আরো বেশি করে সচেতন হন এই বিষয়ে। আমরা সত্যি সত্যি একটা সুস্থ সমাজ তৈরি করতে পারি। ধন্যবাদ।